গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো মা বাড়ি থেকে তো চলে এসেছি, চলে এসে কয়েকদিন কেটেও গেছে। তারপরে আমি আমার ব্লগটা শুরু করছি। কিসের জন্য সেটা তোমাদের একটুখানি পরে বলবো। তো আজকে শ্বশুরের কাজ, তাই জন্য ছবিতে একটুখানি তিলক দিয়ে একটু এঁকে দিচ্ছি, কারণ সকালবেলা আমি গোপালের পুজোই করি, তাই জন্য এটা একটুখানি করে দিচ্ছি। পরে বাদ বাকি কাজগুলো তোমার দাদা করবে। এরপর রোজকার মতন আমি গোপালকে যেরকম পুজো দিই, সব ঠাকুরকে সকালে যেভাবে পুজো দিই আমি দিয়ে ফেলেছি। তো তোমাদের বললাম যে এতদিন ব্লগটা কেন দিতে পারিনি, তার কারণটা হচ্ছে এই যে আমার যে স্ট্যান্ডটা আছে, সরি ছিল, সেটা ভেঙে গেছে। আজ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু, তাই বাড়ির সামনে এতটা ভিড়, সেটা তোমাদের একটু দেখালাম।
হ্যালো গাইজ, গুড নাইট বলবো না গুড ইভিনিং বলবো। এখন বাজে রাত্রি 9:30। তো তোমরা হয়তো ভাবছো যে এখন থেকে কেন স্টার্ট করছি ভিডিওটা। অনেক দিন হয়ে গেছে ভিডিও করি না। তো তোমাদের সকালবেলা দেখিয়েছি যে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিয়েছি যে কীরকম ভিড় হয়েছে বাইরে। তো ভিডিও সেরকম করা হচ্ছে না এই জন্যই যে এডিটিং করতে পারছি না, টাইম হয়ে উঠছে না, কিংবা আলসেমি, কি জানি কি হয়েছে। তো এখন হট করে ভাবলাম, সন্ধ্যাবেলা করেছিলাম আজকে ফুচকা, ফুচকা করিনি, ফুচকা কিনে আনা হয়েছিল, আর আলু আর টক জলটা এখানে মানে বাড়িতে রেডি করেছি। তো এখনও কিছুটা রয়েছে, তোমার সঙ্গে একটুখানি শেয়ার করি সেটা। আর এখন যেটা করব সেটা হচ্ছে জাস্ট ডিম দিয়ে আলু দিয়ে বিরিয়ানি হবে। তা এখন আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখন জাস্ট একটুখানি বিরিয়ানি করব, কারণ সোনাই মাম্মা বলছিল যে বিরিয়ানি খাবো বাইরের। তো আমি বললাম শুধু ফালতু বাইরে বিরিয়ানি খাবি, তার থেকে আমি করে দিই ঘরে, কারণ এক প্লেট বিরিয়ানিতে দুজনের হয় না, তো দু প্লেট তিন প্লেট আনতে হয়, তো ফালতু খরচ করে লাভ কি, তো ঘরেই করি। আর এখানে কিছুটা টক জল আর আলু মাখা রয়েছে, তোমাদের দেখাই একটু।
তোমাদের বললাম যে আলু মেখেছিলাম ফুচকার জন্য, সে আলু মাখাটা একটুখানি ছিল, আর টক জলটা একটু বেশি টক হয়ে গেছিলো, বাট আলু মাখাটা কিন্তু দারুণ হয়েছিল। তো যেহেতু ডিম দিয়ে আলু দিয়ে বিরিয়ানি করব, তাই আলুটা সেদ্ধ তো বসিয়ে দিয়েছি, প্লাস ডিমটাও কিন্তু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমার হয়ে গেছে পেঁয়াজ কাটা, রসুন আদা ছোলাও হয়ে গেছে। এখন নতুন রসুনগুলো না ছুলতে অনেক টাইম লাগে। তো তোমাদের বললাম যে আলু সেদ্ধ হয়ে গেছে।
তো এখন সেদ্ধ করা আলুগুলোকে ভালো করে ভেজে নেব। এরপর আলু ভাজা হয়ে গেলে ডিমটা ভাজবো। তারপরে যেরকমভাবে বিরিয়ানি করি সেরকমভাবেই করব। আশা করি তোমরা বুঝতে পারছো, যেহেতু স্ট্যান্ডটা ভেঙে গেছে সেহেতু ভিডিও করতে আমার কতটা প্রবলেম হচ্ছে। হাতে ধরে ভিডিও করতে একটু প্রবলেমই হয়, একবার এদিক দেখানো একবার ওদিক দেখানো। তো যদি স্ট্যান্ড থাকে স্ট্যান্ডে বসিয়ে দিয়ে আমি সব কাজগুলো করি, তোমাদেরকে দেখাই। তো এখন এটাই প্রবলেম হচ্ছে, তো জানি না কবে এই প্রবলেম থেকে বেরোতে পারবো। তো এখানে পেঁয়াজটা ভালো করে ভেজে আমি আদা রসুনের যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তারপরে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, আর হচ্ছে বিরিয়ানি মশলা, আর এখানে গোলাপ জল, কেওড়া জল। তো মোটামুটি হয়ে এসছে আমার, আর ভাতও কিন্তু এদিকে আমার হয়ে গেছে। এখানে আমি মিশাচ্ছি সব জিনিসগুলো। এটুকুনি দেখাতে পারলাম, যেহেতু এক হাতে আমি ক্যামেরা ধরে আছি তাই কিন্তু আমি সেইভাবে দেখাতে পারলাম না। তো আমার রেডি হয়ে গেছে ডিম আলু বিরিয়ানি, সাথে হচ্ছে স্যালাড রয়েছে পেঁয়াজ।
তোমাদেরকে দেখালাম যে আমার যে স্ট্যান্ডটা সেটা ভেঙে গেছে, যার জন্য খুব প্রবলেম হচ্ছে ভিডিও করতে। তো একটা ভাবছি স্ট্যান্ড অর্ডার দেবো।
হাই, গুড মর্নিং। দুই মেয়ে পড়তে চলে গেছিলো সকালবেলা, আমি পুজো টুজো করে সব কাজ কমপ্লিট হয়ে গেছে সকালের। আর এই যে এখন চিয়া সিড নিয়ে বসে আছি গ্লাসের মধ্যে। যাবো হচ্ছে গরম জল বসিয়েছি, খাবো হচ্ছে, এটা ভিজিয়ে রাখবো, কিছুক্ষণ পরে খাবো। তো মামাম কিন্তু চলে এসেছে পড়া থেকে, এখন বাজে সকাল 10টা। তো কালকে ব্লগটা কিন্তু কন্টিনিউ করিনি, তো কালকে একটুখানি ভাবলাম যে ব্লগটা করি। তো রাত্রিবেলা একটুখানি বিরিয়ানি করলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক দেরি হয়ে গেছিলো রাত্রিবেলা খেতে খেতে, প্রায় 11:30 বেজে গেছিলো। তো আবার সকালে ভাত বসিয়েছি, আর বিরিয়ানি কালকে রয়েছে, আর হচ্ছে তোমার একটু বেগুন ভাজা, আর কালকে যে ভাতটা রয়েছে সেটা গরম করে দেবো তোমার দাদাকে, ও দাদাকে, ও খেয়ে যাবে। মাম্মাম পড়ার থেকে আসার সময় লুচি আর ছোলার ডাল নিয়ে এসেছিলো, তো আমাকে বললো তুমি একটা খাও।
সকালে হচ্ছে ওই লুচি একটা আর একটু তরকারি, ওটা খেয়েছি। পরে কালকে যে বিরিয়ানি ছিল সেটা একটুখানি খেয়েছি, আর এখন খাচ্ছি চকলেট। তো বললাম তোমাদেরকে যে বলেছিলাম না যে মামা এসেছিলো, তো মামা তখন চকলেট নিয়ে এসেছিলো আমার মেয়েদের জন্য, তো ওখান থেকে একটু চকলেট ভেঙে সবাই খাচ্ছে, তো আমি একটুখানি খাচ্ছি। তো সকালে সেরকম কিছু রান্না করিনি, একটু বেগুন ভাজা আর কালকে ভাত ছিল ওটা একটু গরম করে দিয়েছি, আমার দাদা খেয়ে গেছে বললাম আমি তোমাদেরকে। এখন ভাত করছি, আর করবো হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল। এত প্রবলেম হচ্ছে, মানে যেহেতু স্ট্যান্ডটা আমার ভেঙে গেছে, মানে স্ট্যান্ডের যেখানে আর কি ফোনটা রাখতে হয় সেই জায়গাটা ভেঙে গেছে, যার জন্য খুব প্রবলেম হচ্ছে আমার।
অর্ডার দেবো, আসবে, টাইম তো লাগে না আসতে, তো কবে আসবে কে জানে। তারপর থেকে ঠিকঠাক ভিডিও করতে পারবো।
আজকের লাঞ্চ মেনুতে রয়েছে তেলাপিয়া মাছের ঝোল। তো আজকের লাঞ্চ মেনু দেখিয়ে আমি কিন্তু আমার ব্লগটা এখানেই শেষ করছি। তো যেহেতু স্ট্যান্ড নেই, খুবই প্রবলেম হচ্ছে, তোমরা আশা করি বুঝতে পারছো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।